ঈদের দিনে পশ্চিমা সংস্কৃতির কোনো কিছু অনুসরণ করবেন না আগে বলে কি করবেন না ঈদের দিনে গান বাজাবেন না শয়তান তিরিশ দিন বন্দি থাকার পরে ঈদের দিন দেখলে যেন মনে না হয় যে শয়তান ছাড়া পেয়েছে এমনটা যেন মনে না হয় ঈদের তো দরকার নেই এই রাত বলে একটা কথা আছে না চাঁদ রাত আপনারা কি বলেন জানি না থাকে রাত আমাদের এলাকায় রাত বলে ঈদের আগের রাতকে রাত বলে ঈদের চাঁদ যেদিন দেখা যায় আর কি সেটা তখন দেখি এতে থেকে বের হয়েই দেখবেন রাস্তাঘাটে বাজারের সাউন্ড বক্স গান হচ্ছে ডিজে পার্টি হচ্ছে রেস্টুরেন্ট ভরি গান হচ্ছে সাউন্ড বক্স বাজছে মনে তিরিশ দিন শয়তান বন্দি ছিল আজকের রাতটাই খোলা হয়েছে ভাবটা এরকম ঈদের দিন এই কাজগুলো করতে চায় না আতসবাজি করবেন না এ পটকা টটকা ফোটাবেন না বাচ্চারা ছোটোখাটো বাচ্চারা একটু মজা করতে চায় সেটা আলাদা বিষয় কিন্তু এইগুলোকে ট্রেডিশন বানাবেন না ঈদের দিনে ছেলে মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রিকশায় ঘুরবে না ঈদের দিনে তারা একে অপরের দেখা করতে যাবে না ঈদের দিনে সারাদিন ওই টিভিতে কি কি নতুন নাটক দিয়েছে কি সিরিয়াল দিয়েছে এগুলো দেখতে যাবেন না রমজান মাসে আপনি কি কী শিখলেন রমজানের সব শিক্ষা কি একদিনেই বিসর্জন দেওয়া লাগবে রমজানের সব শিক্ষাগুলো কি ঈদের দিন বিসর্জন দেওয়ার জন্য ঈদ ঈদের দিনে আপনি সকালবেলা উঠবেন ফদর সলাত আদায় করবেন পড়লে তাজুক করবেন তার করে ফজল নামাজ পড়বে নামাজ করে তেলাওয়াত করবেন আপনার দিন শুরু হবে কোরআন তেলাওয়াত দিয়ে আল্লাহর জিকির দিয়ে ইস্তেকফার দিয়ে এবার সকাল সকাল গোসল করবেন সকাল সকাল গোসল করে মিষ্টি মুখ করবেন খেজুর খাবেন সময় খাবেন ইত্যাদি নতুন কাপড় পরবেন আপনার সামর্থ্য অনুযায়ী সেরা কাপড়টা পরবেন আতর খুশ ব্যবহার করবেন সুন্দর করে গোসল করবেন পরিবারের সবাইকে নিয়ে পিঠ গায়ে যাবে ত্যাগ দিবেন আল্লাহ একবার লা একবার ইল্লাল্লাহ হেম্লাহব হমিল্লাহি ক্যাফি রুব হান্না তাকবির দিবেন ঈদগায়ে যাবেন যারা ফতিহরা ইমাম তারা নামাজ পড়াবেন ঈদের হবে ঈদের খুদ্ রমজানের শিক্ষাগুলো আবার স্মরণ করিয়ে দেওয়া হবে দেখগুলো আমরা সারা বছর ধরে রাখতে পারি আমরা যেন ভুলে না যাই এবং ঈদের দিন যুব সমাজ যুবতীরা যা করে এই যে বিনোদনের নামে প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া এগুলো থেকে সতর্ক করতে হবে ঈদের দিনে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ট্রেডিশন ফ্রি মিক্সিং ঈদের দিনে বেলাফোনা মিউজিক করা কনসার্ট পড়া হাবিজাবি সব কিছু থেকে ওরা যেন দূরে থেকে ইসলামী সংস্কৃতি নিয়ে পরিবারকে সময় দেয় নামাজ পড়ে ঈদের দিন কোরআন রাজ করে বাসায় গিয়ে নফম নামাজ পড়ে আবার জোহরের নামাজ জামাতে পড়ে ঈদের দিন ঈদের নামাজ করেছে জোহরের নামাজে নাই নামে না হয় জোর জামাতে পড়ে আসল বেশে জামাতে পড়ে আত্মীয়দের বাসায় বেড়াতে যাবে খোঁজখবর নিবে অসহায় যারা ঈদ করতে পারছে না ওদেরকে দিবে আদিয়া তোফা দিবে অনেক কাজ আমাদের আমাদের আনন্দের উৎসবগুলো কিন্তু ভোগবাদী না বরং ত্যাগবাদী আমরা কিন্তু অন্যকে নিয়ে আমরা আনন্দ করতে চাই আমরা রমাজানের তিরিশটা দিন না খেয়ে থেকে শ্রম রেখেছি আত্মত্যাগ করেছি তারপরে খুশি করছি অন্যদের মতো নয় যেখানে ভোগবাদী দর্শন এমন নয় তো এগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ আবার পরে কথা বলবো এখনো সময় আছে ঈদের সন্না লাইলাতুল কদর নিয়ে ইনশাল্লাহ আমরা পরে কথা বলতে পারবো এগুলোর দিকে খেয়াল রাখবেন ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন আমিন ইসলামের মৌলিক পাঁচটা স্তম্ভ কি আর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভটা কি ইসলামের পাঁচটা স্তম্ভ হাদিসে জিবরিলের মধ্যে আছে কোথায় আছে হাদিসে জিব্রিলের মধ্যে আছে সহি মুসলিমের হাদিস নাম্বার নয় এবং মিশকের হাদিস নাম্বার দুই জিব্রায়েদ আহিসলাম মানুষের রূপ ধরে এসে নবী সাল্লাল্লাহ হইসলামকে জিজ্ঞাসা করেছিলেন যে ইসলামের সংগ্রাকে অ্যাফেরিনী আরী ইসলাম তখন নবীজি বলেছেন ইসলাম হচ্ছে অ্যান্ট হেদা আল্লাহ ইরা আইুল্লাহ ও আই না মোহাম্মেদ আব্দুহা রসুল ইসলাম হচ্ছে প্রথমত তাওহিদ লা ইদা আহিলাল্লাহ এবং মোহাম্মেদ রসুলুল্লাহ রিসালাত আলত এরপরে ওয়াহান টু টি মসাল্লা তুমি সলাত ত্যায়ন করবে ওয়ান টু টি এস জাকা জাকাত প্রদান করবে ওটা সুমা রমাদান রমদানের সোম রাখবে ও তাকেল বাই হিসাব আর তুমি রমাদান মাসে আর তুমি সামর্থ্য হলে হজ করবে সামর্থ্য হলে হজ করবে এই পাঁচটা হচ্ছে ইসলামের পিলার আমার সাথে বলেন এক নম্বর কি তা এক নম্বর কি তাওহিদ লাহ আহমেদুর রসুল্লাহ দুই নম্বর সলাৎ কায়েম পড়া তিন নম্বর সাকায়ত প্রদান করা চার নম্বর রমাদান মাসে সৌ পাঁচ হচ্ছে সামর্থ্য হলে হজ করা এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তাউহিদ তাওহিদ নাই তো কিছুই নাই তাওহিদ নাই কিছুই নাই লাই মানে সবকিছু আল্লাহ থেকে হয় আল্লাহ ছাড়া কিছুই নাই কল্যাণ অকল্যাণ ভালো মন্দ ইবাদত আমার ভালোবাসা ভয় সবকার জন্যে আমার জীবন মরণ ত্যাগ তিদিকা সবকার জন্যে আল্লাহর জন্য এটা আল্লাহ লাহ আর মোহাম্মদ রসুল্লাহ মানে সব কাজ হবে একজনের তরিকায় তার নাম কি প্রতিটা কাজ করবো কার তরিকায় মোহাম্মদ সাল্লাহ আলী তরিকা এ মুহাম্মদ মুহাম্ম এটা সবচেয়ে ইম্পর্টেন্ট আর হিসেব হবে কে আমাদের সর্বপ্রথম সালাতের নামাজের যার নামাজের হিসাব ঠিক থাকবে তার বাকি সব হিসাব ঠিক থাকবে ইনশাল্লাহ যার নামাজের হিসাব ঠিক থাকবে না তার কোনো হিসাবই ঠিক থাকবে না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন পাঁচাত্তর নামাজ জামাতে পড়ার তৌফিক দান করুন